আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আফগানিস্তানের কাবুলি পোলাওটা ট্রাই করব। এটা একটা জনপ্রিয় রেসিপি, যেটা আফগানিস্তানে খুব জনপ্রিয় একটা খাবার, আর আমাদের দেশেও কিন্তু এটা সবাই খাচ্ছে। আমার সাথেই থাকুন। এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি। বিফ বিফ আছে, জিরার গুঁড়া, আদার পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাবুলি ছোলা তো থাকবেই। সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা আমি এটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। কালো আঙ্গুরগুলো নিতে হবে, রসুন বাটা, আদা বাটারও বলেছি, কালো গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আর এটা কিন্তু বাসমতি চালই ব্যবহার করতে হবে, অন্য চাল ব্যবহার করলে হবে না। আর ঘি দিয়ে করতে হয়, তাই আমি ঘি নিয়ে নিয়েছি। কালো এলাচ আছে দুটো, আর অনেকগুলো নর্মাল এলাচ আছে অনেকগুলো। আর এগুলো আমি অনেকে আবার কিন্তু এগুলো ইয়েও করে দেয়, গুঁড়ো করে দেয়, আমি একটু থেতলে দিব। আমার সাথেই থাকুন। কাবলি ছোলাগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পর কিন্তু কাবলি ছোলাগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে আমি সিদ্ধ করে নিব। কাবলি ছোলাগুলোকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। কাবলি ছোলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি এগুলো নামিয়ে নিব। কাবলি ছোলার পানিগুলো আমি ঝারিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আমি মাংসটা রান্না করার জন্য ঘি দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি চালটাও কিন্তু ভিজিয়ে নিয়েছি, কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আমি কিন্তু পরিমাণ মতো ঘি অ্যাড করে নিয়েছি। আমি কিন্তু বিফগুলো দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিব, গোলমরিচের গুঁড়ো। এখানে যেহেতু অন্য রকম কোনো ঝাল ব্যবহার করা যাবে না, তাই গোলমরিচটা একটু বেশি ব্যবহার করতে হবে।
এবার মাংসটা তেল, পেঁয়াজ এবং গোলমরিচের গুঁড়ো সব কিছুর সাথে কিন্তু ভালো মতো নেড়ে চেড়ে ভালো করে হয় নিতে হবে, নাহলে কিন্তু র স্মেলটা যদি থেকে যায় মাংসটা আর মজা হবে না, রান্নাটাই মজা হবে না। আর দেখা যাচ্ছে নাকি কি জানি, এই যে অনেকক্ষণ ধরে কিন্তু আমি নেড়ে চেড়ে মাংসটা হওয়াবো। কিছুক্ষণ পর আমি আবার আসছি। এখানে যেহেতু মশলা কম দেওয়া হয় তাই কিন্তু এটা ভালো করে আগে মাংসটা ভালো করে কষাতে হবে, নাহলে কিন্তু মজা লাগবে না। তাই আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এবার আমি জিরার গুঁড়ো অ্যাড করছি। দুই ধরনের এলাচ এলাচ যে দেখিয়েছিলাম এগুলো আমি একটু থেতলে নিয়েছিলাম। রসুন বাটা, আদা বাটা, কিছু গরম পানি অ্যাড করব আমি, বেশি করব না, শুধুমাত্র মাংসটা কষানো পর্যন্ত, কষানোর জন্য যতটুকু লাগে সিদ্ধ হওয়ার জন্য।
আমার মাংসগুলো কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়েছি আমি। এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। ভালো করে আমি মাংসটা কষিয়ে নিব প্রেশার কুকারে। আমার সাথেই থাকুন। মাংসটা হচ্ছে প্রেশার কুকারে। এদিকে আমি চালটাও কিন্তু রান্না করতে বসিয়ে দিয়েছি। চালের মধ্যে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, যেন চালগুলো একসাথে জড়া দলা পেকে না থাকে। মাংসগুলো হয়ে গিয়েছে, এবার আমি এগুলো নামিয়ে নিব। পাশে কিন্তু দেখতে পাচ্ছেন চালগুলো কিন্তু আমি করে নিচ্ছি।
আমার রাইস কিন্তু হয়ে গিয়েছে, এবার আমি এগুলো ঝরিয়ে নিব, একটা ঝাঁঝরির মধ্যে ঝরিয়ে নিব।
বাসমতি রাইসগুলোকে কিন্তু আমি এভাবে রেখেছি, এভাবে থাকলে কিন্তু ভালো থাকবে। এবার আমি পরবর্তী রান্নায় চলে যাচ্ছি। এই যে আমার বিফগুলো খুব সফট হয়েছে, এগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি পাত্র চেঞ্জ করে নিয়েছি। এখানে আমি মূলত আফগানি কাবুলি পোলাওটা রান্না করব। কাবুলি ছোলা দিয়ে দিচ্ছি, গাজর কুচি, কালো আঙ্গুর, চিনি অ্যাড করতে হবে সামান্য পরিমাণ। এগুলো কিন্তু আমি ঘির মধ্যে ভেজে নিচ্ছি। ঘি আছে এখানে, চিনি আছে, হালকা চিনি দিয়েছি আমি। সামান্য লবণ দিয়ে দিলাম, আরও ঘি অ্যাড করলাম আমি।
এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। গাজর আর কালো কিশমিশগুলো কিন্তু আমি চিনি দিয়ে আর ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, এখানে রেখেছি। এবার আমি মাংসগুলো প্রথমে পাত্রে দিয়ে দিব। আমি চুলাটা একটু বন্ধ করে দিচ্ছি, পরে আমি অন করব। শুধু মাংসটা দিয়ে দিচ্ছি, সামান্য সামান্য ঝোল অ্যাড হচ্ছে, বেশি দিব না, যতটুকু লাগবে পরে অ্যাড করব। রাইসটা কিন্তু আমি মোটামুটি ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। আমি সবগুলো মাংস দিয়ে দিয়েছি, এই ঝোলটা রয়ে গিয়েছে, কিছুটা ঝোল এখানে এসেছে মাংসের সাথে। এবার আমি রাইসটা দিয়ে দিব, রাইসটা দিয়ে দিব। বিফের পর কিন্তু আমি রাইসগুলো দিয়ে দিয়েছি। এবার আমি কাবুলি, গাজর, কিশমিশ সবগুলো অ্যাড করে দিচ্ছি। রাইসটা যদি মাংসের ঝোলের সাথে রান্না করা যেত বাকি ঝোলটা দিয়ে, তাহলে কিন্তু ভালোই হতো, কিন্তু আমি আবার আলাদা রান্না করে ফেলেছি, সমস্যা নেই। কিছুটা মাংসের ঝোল কিন্তু এখানে অ্যাড করা যাবে। কিছুটা তো আমি মাংস দেওয়ার সময় দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। চুলা জ্বালিয়ে কিন্তু আমি কিছুক্ষণ দমে রাখবো।
কিছু কিন্তু মিশিয়ে ফেলেছি আমি। এবার আমি একটু এভাবে একটা পলিথিন দিয়ে এভাবে দম দমে দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ লাগবে না, সব কিছু কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে। জাস্ট কিছুক্ষণ সব কিছু যেহেতু আমি একসাথে মিশিয়েছি তাই কিছুক্ষণ রাখতে হচ্ছে। তারপর কিন্তু আমার আফগানি কাবুলি পোলাও হয়ে যাবে। হয়ে গেল আমার মজাদার আফগানি কাবুলি পোলাও। আপনারা তো দেখতে পেলেন আমি কি সহজ উপায়ে করেছি, প্রথমবার করেছি আমি। আপনারা চাইলে এরকম সহজ উপায়ে কিন্তু কাবুলি পোলাওটা রান্না করতে পারেন আমার মতো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।